সিলেটে মৌলানা আজহারির মাহফিলে গোলযোগ হয়েছে কীভাবে মাহফিলগুলো আরও সুশৃঙ্খল করা যায় ব্যাপারে আয়োজক ও শ্রোতাদের কোনো পরামর্শ দেবেন কি জি জিখান আজহারির মাহফিলে গোলযোগ হওয়ার দৃশ্যগুলো আমাদের চোখে পড়েছে এবং সত্যি খুবই খারাপ লেগেছে শুধু তার মাহফিলে নয় আর অন্য অনেক মাহফিলও হয়তো তার মাহফিলে এ এখানে গোলযোগটা বেশি হয়েছে আমাদের মুশকিল হলো মাহফিলে যারা আমরা আসি তারা অনেকেই জাস্ট কোনো পরিচিত হুজুরকে দেখার জন্য আসার উদ্দেশ্যটা আমাদের আগে সংশোধন করা দরকার আমরা কেন মাহফিলা আসি মাহফিলা আমরা আসবো শিখতে দিন শিখতে দিন সম্পর্কে জানতে দিন ইলম অর্জন করতে নিজেকে আলোকিত করতে তাহলে জানার উদ্দেশ্য যখন আসবো তখন আমার মধ্যে ছাত্র সুলভ সুলভ আচরণ আমার মধ্যে আসবে একজন তালেবেলেম তিনি তার শিক্ষকের কাছে যার কাছ থেকে দিন শিখবেন তার কাছ থেকে দিন শিখতে গিয়ে তিনি যেরকম শিষ্টাচার আদব লেহাজ মেনটেন করবেন এগুলো আমাদের মধ্যে তখনই আসবে যখন আমাদের উদ্দেশ্য হবে আসলে দিন সম্পর্কে জানা বোঝা আমরা পাখির মতো আগ্রহ নিয়ে আসবো আমাদের নিজেদের প্রয়োজনীয় উন্নত করবার জন্য তাহলে আমাদের বিনয় আসবে তখন আমরা বিশৃঙ্খলা করবো না আর উদ্দেশ্য যখন হবে দেখা তখন দেখতে না পারলে হট্টগোল করা উদ্দেশ্য যখন হবে ক্যামেরার সামনে আসা তখন ক্যামেরার সামনে আসতে না পারলে হট্টগোল করা নানাবিধ অসৎ উদ্দেশ্য থেকে এই সমস্ত সমস্যাগুলো তৈরি হয় তো এই জন্য আমার মনে হয় যে ওয়াজ মাহফিলের যারা আয়োজন করবেন তাদেরও উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ সন্তুষ্টি কোনো বড় আয়োজন করে চমক সৃষ্টি করে দেওয়া এই জাতীয় সস্তা উদ্দেশ্য যেন না হয় সেটা খেয়াল করা দরকার আয়োজক আলোচক শ্রোতা সবার উদ্দেশ্যের মধ্যে সৎ উদ্দেশ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ